সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই চ্যানেলে গাইনোকোমাস্টিয়া নিয়ে কথা বলা হয়ে থাকে। তো আজকে gynecomastia surgery গ্রেড 2 এর একটা চমৎকার রেজাল্ট দেখাবো। তো ভিডিওটি শুরু করার আগে আরও একটা ইম্পর্টেন্ট ব্যাপার নিয়ে আপনার সাথে একটু আলোচনা করে নিই সংক্ষেপে। এইটা দেখতে পাচ্ছেন মেডার্মা স্কার রিমুভাল জেল। এইটা gynecomastia সার্জারির পরে আপনাদের বুকে যে সামান্য দাগ থাকবে সেইটা কিন্তু এটা মিলাই দিবে। পাশাপাশি যে কোনো সার্জারির পরে যে সেলাই পরে সেলাইয়ের যে দাগ হয় সেই দাগের জন্য কিন্তু এই ক্রিমটা অত্যন্ত কার্যকরী। এটা আমাদের জার্মানির ক্রিম, 20 গ্রাম। তো ফার্মেসিতে আপনারা খোঁজ করবেন, ফার্মেসিতে খোঁজ করে না পেলে আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু এই ক্রিমটা আমরা পাঠাই দিচ্ছি মাত্র 24 থেকে 72 ঘন্টার মধ্যে। অনেক সময় 48 ঘন্টাও লাগে, 72 ঘন্টাও লাগে, কাছাকাছি হলে 24 ঘন্টায় কিন্তু চলে যায়। আর এই যে দেখছেন এটা হলো স্পেশাল বেল্ট। এই বেল্টগুলা gynecomastia সার্জারির পরে যেমন দরকার হয়, 3 দিন পরে যখন ড্রেসিং হয় তখন কিন্তু গোল বেল্ট পরে মুভমেন্ট করতে সমস্যা হয়, নিজের কাছে খারাপ লাগে, বাইরের মানুষ বুঝতে পারে যে আপনার সামথিং is wrong, হয়তো অপারেশন হয়েছে, বুকের মধ্যে কোনো কিছু জড়ানো আছে। তো এই বেল্টটা কিন্তু 3 দিন পরে যখন ড্রেসিং হয়ে যাবে, এই গেঞ্জি সিস্টেম বেল্ট হওয়ার কারণে আপনি পরেও মজা পাবেন, আপনার শেপটা খুব সুন্দর রাখবে এবং বাইরের কেউ বুঝতে পারবেন আপনার গাইনোকোমাস্টিয়া আছে। পাশাপাশি যারা এখনও সার্জারি করেননি, 6 মাস বা 9 মাস 1 বছর পরে সার্জারি করতে যাচ্ছেন, তারাও কিন্তু এই বেল্টটা পরতে পারেন। এই বেল্টটা পরে যখন আপনি বাইরে যাবেন কেউ বুঝবে না, টি শার্ট পরেন, পোলো শার্ট পরেন, পাঞ্জাবি পরেন, যে আপনার গাইনোকোমাস্টিয়া আছে। সো এখন অ্যাভেলেবল আছে, যে কেউ চাইলে আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু সংগ্রহ করে নিতে পারে। তো মেন ভিডিওতে চলে আসি, আমি স্ক্রিনে দিচ্ছি দেখেন। এই ভাই ঢাকার বাইরে বাসা। আমি 3 দিন 4 দিন আগে ভাই নিয়ে একটা ভিডিও করেছিলাম যে ভাইয়ের অপারেশন হবে। তো আমি সবসময় চেষ্টা করি যে রেজাল্টগুলো হাতে পাওয়ার সাথে সাথে আপনাদের দেখাতে। দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার একটা রেজাল্ট এসেছে, মাত্র 3 দিন বা 4 দিন পরের রেজাল্ট। দেখতে পাচ্ছেন এখনও টেপ লাগানো আছে। 4 মাস 5 মাস গেলে খুব সুন্দর একটা রেজাল্ট আসবে। আমি ওনাকে গাইড করছি, আমি বারবার বলি যারা আমার সাথে যোগাযোগ করেন তাদের একটা প্লাস পয়েন্ট, সার্জারির পরে হয়তো ডাক্তারকে আর পাবেন না ওইভাবে, তো কে আপনাকে দেখভাল করবে, কে গাইড করবে, এই গাইডটা কিন্তু এই রাজা আহমেদের কাছ থেকে পেয়ে যাবেন। যে কোনো অসুবিধা হলে ফার্স্ট কমিউনিকেশন, যেহেতু ডাক্তারের সাথে আমার প্রতিদিন কথা হয়, সো আমার সাথে একটু যোগাযোগ রাখলে কিন্তু আপনার এই সুবিধাটা আপনারা কিন্তু পাবেন। তো যাই হোক, ভাইয়ের রেজাল্ট সম্পর্কে কথা বলছিলাম। তো উনি রেজাল্ট আলহামদুলিল্লাহ ভালো পেয়েছে এবং উনি আলহামদুলিল্লাহও বলেছে, হয়তো রিসেন্টলি উনি দেশের বাইরে চলে যাবে। আর ওনার অপারেশনটি সিঙ্গেল কি হোলে হয়েছে ডক্টর ইকবাল আহমেদ স্যারের আন্ডারে। আমি সবসময় বলি সিঙ্গেল কি হোল খুব আধুনিক পদ্ধতি, এইভাবে অপারেশন করলে দাগ খুবই কম হয়। আর সবসময় চেষ্টা করবেন জেনুইন প্লাস্টিক সার্জন দ্বারা অপারেশন করতে। অন্যান্য বিভিন্ন জায়গায় কিন্তু অপারেশন হচ্ছে, ওনারা ভালো প্লাস্টিক সার্জন না, কিন্তু আপনার অপারেশন কিন্তু করে দিচ্ছে। বাট সবসময় চেষ্টা করবেন একজন ভালো জেনুইন প্লাস্টিক সার্জন দ্বারা।
আর ওনার গ্রেড 2 গাইনোকোমাস্টিয়া মোটামুটি 50 মতো ওনার খরচ হয়ে গেছে। আপনারা যারা নতুন পেশেন্ট আছেন তারা নিঃসন্দেহে আমাদের কসমেটিক সার্জারি সেন্টারে চলে আসতে পারেন। আশা করি খুব ভালো একটা রেজাল্ট আপনাদের উপহার দিতে পারবো। আর এই ভাই সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ওনার একটা ভিডিও আমরা খুব শীঘ্রই 2-4 দিনের মধ্যে এই চ্যানেলে আবার দেখানোর চেষ্টা করব। তখন আরও মানে জিনিসটা বুঝতে পারবেন যে রেজাল্টটা আরও কত ক্লিয়ার আসছে। তো যেহেতু ছবি পাঠাইছে, ছবি দিয়ে আমি একটা রিভিউ করে দিলাম। তো ভিউয়ার্স, আমি আর কথা বাড়াচ্ছি না, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।